আজকে আমি বানাচ্ছি paneer thecha naan. এই নানে কিন্তু কোনো রকম ইস্ট ব্যবহার করব না, আর এই স্টাফিংটা বানাবো paneer দিয়ে, আর তার সাথে ঠেচা। ঠেচা একটা মহারাষ্ট্রিয়ান রেসিপি, যেটা সোজা ভাষায় অনেকটা চাটনির মতন বলতে পারেন, মানে চাটনি বলতে পারেন। তো সেটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো naan বানানোর জন্য একটা আটা তৈরি করে নেব। তার জন্য এক কাপ ময়দা, হাফ কাপ আটা, one by two tablespoon baking powder, আর তারই অর্ধেক মানে ওয়ান বাই টু টেবিল স্পুনের অর্ধেক বেকিং সোডা দেব, আর তার সাথেই ওয়ান বাই টু টেবিল spoon নুন দেব। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে পাউডার চিনি মানে চিনিটাকে গুঁড়ো করে ওয়ান টেবিল স্পুন দিতে হতো, তো আমি সেটা আমার কাছে ছিল না, তো তাড়াহুড়োতে আমি ওয়ান টেবিল স্পুন চিনি গুঁড়ো করে যতটা সম্ভব গুঁড়ো হয়েছে তা অর্ধেক, এই অর্ধেকের একটু বেশি দিয়েছি, একটুটা রেখে দিয়েছি। আপনারা অবশ্যই পাউডার চিনি দেবেন, আর পাউডার চিনিটা আগে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে মাপটা করবেন ওয়ান টেবিল স্পুন। তার সাথে হাফ কাপ টক দই দিয়েছি, আর তার সাথে two table spoon plus half, মতলব টোটাল আড়াই টেবিল স্পুন কিন্তু দুধ দিতে হবে। প্রথমে দুবার দেবেন, তারপর তার অর্ধেক, আর ওয়ান টেবিল স্পুন দেব রিফাইন্ড অয়েল। সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখানে এখন জল দেব না, আগে ভালো করে মিশিয়ে, জলের পরিমাণটা অল্প লাগবে। তো যেই বাটিটার মধ্যে আমি, যেই কাপের মধ্যে আমি দই নিয়েছিলাম তার মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। তো জলে আটার ভ্যারি করে যে সব রকম সব টাইমেই একরকম জলের প্রয়োজন হয় না, কীরকম আটা নিয়েছেন তার উপর নির্ভর করে। হতে পারে আপনার আটাটা মাখার সময় একটু জলের পরিমাণটা বেশি লাগলো। তো যদি এরকম তারপর বাটির মধ্যে মেখে নিয়ে টাইলসের মধ্যে এরকম দু হাতে এরকম স্ট্রেচিং করে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ মিনিট মতন আটাটা মেখে নেবেন। যতটা ভালো মাখবেন ততটাই কিন্তু নানটা ভালো তৈরি হবে। তারপর এরকম দেখুন গোল একটা বলের মতন করে নিলাম। এবার হাত দিয়ে টিপে দেখাচ্ছি, দেখুন খুব একটা না নরম না খুব একটা শক্ত, মিডিয়াম do রাখতে হবে। এবার একটা ভেজা কাপড় দিয়ে, কাপড়টা যাতে খুব বেশি জল না থাকে, জাস্ট একটু জলের ছিটা দিয়ে মানে কাপড়টা ভিজিয়ে ওই আটাটা ঢাকা দিয়ে ওপর থেকে একটা প্লেট ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এটা মিনিমাম তিরিশ মিনিট রাখলে ভালো হয়, তবে পনেরো কুড়ি মিনিট রেখেও বানাতে পারেন, তবে তিরিশ মিনিট রাখলে কিন্তু অনেক বেটার। এবার আমি এখানে পনিরটা গ্রেট করে নিয়েছি। এবার ওই ঠেচাটা বানিয়ে নিচ্ছি। ঠেচা বানানোর জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা একটু ভেজে তারপর কাঁচা লঙ্কা, রসুন আর তার সাথে ধনে পাতা কুচি আর একটু জিরা। এখানে আগেই বলি, ঠেচাটা কিন্তু একটু ঝাল হয়। আমি ঝালের পরিমাণটা একটু কমই রেখেছি, কারণ আমি এখন কদিন ধরে একটু ঝালটা কম খাচ্ছি, সেই কারণে। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তো সেই ক্ষেত্রে লঙ্কাটা বাড়িয়ে দেবেন। এবার এটা কিন্তু শিলনোড়ায় মানে কুটে নিতে হয়, একটু দারদারা থাকে, মানে একটু ফাইন পেস্ট হয় না। তো আমি মিক্সিতেই মিক্সিং জারে দিয়ে পালস মুডে দিয়ে এটাকে ফাইন পেস্ট হয়নি, মানে দেখুন একটু মানে দানা দানা টাইপের আছে, তো এরকমই কিন্তু হয়। আর যদি আপনি পারেন তাহলে শিলনোড়াতে কুটে নেবেন। আর তার সাথেই দিয়ে দিলাম লেবুর রস, পাতিলেবুর রস দেবেন। আমার কাছে পাতিলেবুটা ছিল না, তাই আমি অন্য একটা লেবুর রস দিয়ে দিয়েছি, মানে গন্ধ লেবুর রস। এবার সব কিছু ভালো করে মানে মেখে নেব। তো স্টাফিংটা কিন্তু একদম রেডি। এবার যে আটাটা মেখে রেখেছিলাম, এটা কিন্তু আমি একটু তাড়াহুড়োতেই করছি, কারণ ব্রেকফাস্টের সময় আমি বানাচ্ছিলাম। তো এটা মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখেছি, তবে তিরিশ মিনিট রাখলে অনেক ভালো হয়। আটাটা নিয়ে আরেকবার আমি একটু মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট বলের মতন ডো কেটে নেব। আপনারা যতটা বড় বানাবেন সেরকম কেটে নেবেন, আপনাদের তাওয়াটা যেরকম বড় সেই হিসাবে। আমি মিডিয়াম সাইজেরই বানাচ্ছি, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। এবার দেখুন এরকম গোল করে নেব ডোটা। আর যদি গোল না হয় তাহলে এরকম দুটো আঙ্গুলের সাহায্যে এরকম ছড়িয়ে দিয়ে তারপর এরকম মুখ দুটো নিচের দিক থেকে, মানে আটা দুটো নিচের দিক থেকে করে এনে এরকম গোল বল বানিয়ে রেখে দিবেন। প্রত্যেকটা আটা কিন্তু মানে এই বলগুলো কিন্তু ঢেকে রাখবেন যাতে হাওয়া না লাগে। তো একটা তো আমি বানিয়ে নিয়েছি, আমি এখন কিন্তু দুটোই বানাবো, পরে আবার বাকিটা বানাবো। তো এখন দুটো বানিয়ে দেখাচ্ছি, আর লাস্টে তিরিশ মিনিট রাখার পরেও একটা বানিয়ে লাস্টে আমি দেখাবো, যেটা দেখবেন কতটা ফুলেছে। মানে তিরিশ মিনিট রাখলে, আপনাদের কাছে যদি টাইম থাকে, বারবার বলছি তিরিশ মিনিট কিন্তু আটাটা ঢেকে রেখে দেবেন, তারপরেই বানাবেন। এদিকে দুটো ডো আমি বানিয়ে নিয়েছি। এবার শুকনো আটার সাহায্যে এরকম হাতের সাহায্যে না, এরকম গোল একটা রাউন্ড বাটির মতন শেপ করে নেব। এবার মাঝখানে কিন্তু এই পনির স্টাফিংটা ভরবো। পনির স্টাফিংটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে ভরার চেষ্টা করব, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দু চামচ ভরে স্টাফিং প্রথমে দিয়েছি, তারপর হাত দিয়ে একটু প্রেস করে একটুখানি ভেতরের দিকে স্টাফিংটা ভেতরের দিকে ঢুকিয়ে তার পর কিন্তু আরও দু চামচ মতন আমি স্টাফিং দেওয়ার চেষ্টা করছি। স্টাফিংটা যদি ভরে দেন না, তা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এই আপনার যে বাঁ হাত আছে, বাঁ হাতের দুটো আঙ্গুল দিয়ে এরকম আটাটা এরকম গোল গোল করে ঘুরিয়ে আর ডান হাতের যে বুড়ো আঙ্গুলটা সেটা দিয়ে স্টাফিংটা কিন্তু ভেতরের দিকে ঢোকাতে হবে। আর চারপাশের আটাটা এরকম বন্ধ করে মুখটা কিন্তু একদম সিল করে দিতে হবে। এবার এটা শুকনো আটার সাহায্যে কিন্তু বেলে নেব। প্রথমেই বেলতে যাব না, প্রথমে হাতের সাহায্যে এটা কিন্তু বড় করে নেব। আর মাঝখানেতে বেশি প্রেস করবেন না, চেষ্টা করবেন সাইডে সাইডে প্রেস করার, যাতে স্টাফিংটা চারদিকে কিন্তু ছড়িয়ে যায়। মাঝখানে বেশি প্রেস করলে এটা কিন্তু ফেটে যেতে পারে, তাই সাইডে যতটা সম্ভব প্রেস করবেন, স্টাফিংটা যেন চারদিকে ছড়িয়ে যায়। এখানে একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি সাদা তিল নিয়ে নিয়েছি, তবে আপনাদের কাছে কালো তিল হলে দেখতে আরো ভালো লাগে, কালো তিল দিতে পারেন। তার সাথে একটু চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি, ওপর থেকে একটু আটা দিয়ে দিলাম।
এবার একদম পাতলা করে বেলে নেব। সাইডগুলো কিন্তু বারবার বলছি অবশ্যই পাতলা করে বেলবেন, এই কারণে এটা কিন্তু ফুলবে একটু, তখন কিন্তু মোটা হয়ে যাবে, তাই সাইডগুলো একটু পাতলা করে বেলবেন। এটা কিন্তু অনেকটা পনির স্টাফিং ভরা, তাই খুব একটা মানে হালকা না, একটু ভারী আছে। এবার তাওয়াটা কিন্তু আমি পাঁচ মিনিট আগে থেকেই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম লো ফ্লেমে। এখনও ফ্লেমটা লোতেই আছে, কিন্তু গ্যাসের বড় বার্নারে, ছোট বার্নারে করতে যাবেন না, বড় বার্নারে। আমার গ্যাসের বার্নারটা কিন্তু একটু বড়, তো এখানে লো ফ্লেমেই আমি দুপাশ ভালো করে সেঁকে নিয়েছি। মোটামুটি একটা পাশ সেঁকতে তিন মিনিট মতন টাইম লেগেছে, দু থেকে তিন মিনিট তো লেগেছে। তারপর এরকম এই রুটি শাকনির ওপরে এটা রেখে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবেন, আমি হাই করে দিয়েছিলাম, হাই করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন কীরকম ফুলেছে। এটা হাই করে দিয়েছিলাম প্রথমটা, তারপরেরগুলো আমি লো ফ্লেমেই করেছি। গরম থাকা অবস্থায় ওপরে আপনাদের ইচ্ছা, তা আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি, আপনারা নাও লাগাতে পারেন, তবে বাটার দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো naan একদম রেডি, পনির ঠেচা naan। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম এর কোণগুলো কিন্তু একদম পাতলা করে বেলে নেবেন, দুপাশ ভালো করে সেঁকে নেবেন। দুপাশ ভালো করে সেঁকে নেওয়ার পর একটু টাইম লাগে, আমি তো ভিডিওতে তাড়াতাড়ি দেখাচ্ছি, নয়তো আরও বড় ভিডিও হয়ে যাবে। তো একটু টাইম নিয়ে সেঁকবেন। তারপর এই রুটি শাকনির ওপরে দিয়ে দুপাশ ভালো করে সেঁকে নেবেন। তো দুটো naan একদম রেডি। তো আজকে আমি দইয়ের সাথেই এটা সার্ভ করছি, দইয়ের সাথেই খেতে ভালো লাগে। তো সাথে ওপরে একটু বাটার গ্রিস করে দিলাম। আর দেখুন নানটা এখন যদিও একটু গরম আছে, তাই এরকম দেখাচ্ছি একটুখানি, দেখুন কতটা নরম। আর এরকম নানটা ভেঙেই দিতে হয়। আর দেখুন এর মধ্যে আটা দিয়েছি বলে কিন্তু একটুখানি ক্রাঞ্চি থাকবে, মানে একদম সফট না। শুধু সফট naan চাইলে তাহলে ময়দা দিয়েই বানাতে হবে, আর আটা আর হালকা ময়দা মিশিয়ে যদি করা হয় তাহলে কিন্তু একটু ক্রাঞ্চি থাকে। দেখুন তিরিশ মিনিট রাখার পর আমি তারপর যে নানগুলো বানাচ্ছি সেগুলো কতটা নরম আর ফুলো ফুলো হয়েছে। একবার বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।